তো hi guys, welcome to back to my channel. তো চলে এলাম আবার একটা নিউ ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আবার ভিডিও করা স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে, অনেক দিন আগে একটা I love Mahishadal যে লেখাটা, যে আমাদের মহিষাদলেও যে লাইটিংয়ের উপর দিয়ে যে লেখাটা I love Mahishadal, তো ওইটা হয়েছে জানো। তো আমি ওইটা রিল করে ছেড়েছিলাম। তো অনেকজনই আমাকে কমেন্ট করে বলছে বা মেসেঞ্জারেও বলছে যে ওই জায়গাটা কোথায় যেইটা বানিয়েছে। তো তাই জন্যই ভিডিওটা করা। তো কোন জায়গায় কি, চলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোন জায়গায় ওটা হয়েছে।
20 minutes later.
তো দেখো চলে এলাম মহিষাদল। তো কোন জায়গায় চলো তোমাদের দেখাচ্ছি। তো সোজা যাবে হসপিটাল মোড়ের দিকে। মহিষাদলের ব্রিজ সবাই জানো এটা। তো দেখো হসপিটাল মোড়, এখান থেকে ডান দিকে নেবে হসপিটাল মোড়, মানে হসপিটালের দিকে। তো দেখো এইদিকে হসপিটাল, হসপিটালের এইটা মানে গলিটা পেরিয়ে দেখো এই যে মাঠটা আছে, বিডিওর পাশে যে মাঠটা, এগিয়ে চলো, সামনে গেট আছে, এইখানে এইখানে দাঁড়াবে গেটের কাছে। তো দেখো জায়গাটা কোথায়, হসপিটাল মোড় যে আছে, মোড় থেকে ঢুকবে, ঢুকে হসপিটালের পাশেই বা ওদিকে দেখো বিডিও আছে দূরে, দেখা যাচ্ছে না। বিডিওর পাশেই একটা মাঠ আছে, এই মাঠে দেখো। তো বুঝতেই পারছো কোনখানে, এখানে এখন গেট লাগানো আছে। চলো সোজা, হালকা ছাড়ো, সোজা চলো।
রেলের লাইনের দিকে যাবি?
তো দেখো পাশেই এটা বিডিও, মহিষাদল বিডিও।
তো আশা করি বুঝতেই পারছো জায়গাটা কোনখানে। তো চলো, এই ভিডিওটা এখানেই এন্ড করছি।